তার পেছনে যাও তো, পেছনে যাও, আসছে না। হ্যাঁ।
আজ আমাদের বিশেষ একটা দিন, যে দিনটাতে আমাদের শিবুদা, শিবু সরেন, তাই তো?
মার্ডি, মার্ডি।
সব শিবু মার্ডি, শিবু মার্ডি আমাদের এই মানে বলতেও কেমন লাগে আমাদের দাদার মতন, যে আমরা এসেছি, ওই যে তাজ মল্লিক আছে, উনি এমনি আমাদের গুসকরার সবাইকেই ও একটু সাহায্য করেন, ওই ভাইয়ের মতন আমাদের। আর আজকে এই শিবু মার্ডিকে এই গাড়িটি দিয়ে তিনি দান করেন নাই, তিনি মানুষের কাছে বলতে চাইছেন একটা মানে একটা বার্তা, যে যাদের পয়সা কড়ি আছে এবং যারা ধনী লোক, তারা যদি এইসব লোকদের কাছে সাহায্য করে, এইসব লোকরা যদি উপকৃত হয়, তাহলে প্রত্যেকেই কি একটা আনন্দিত হয়। এবং আমাদের যাদের একটু সাময়িক মানে কিছু করতে পারে না, তাদেরকে যদি সাহায্য করতে পারে, তাহলে সত্যি সত্যি সবারই একটু করে ভালো লাগবে।
গাড়িটা দেখা, গাড়িটা এদিকে দেখা।
আর আমরাও এসেছি এখানে, ওনার স্ত্রী, তোমার নাম কি গো?
আমার সুমিতা মার্ডি।
তোমার কি মনে হচ্ছে এটা দেওয়াতে তোমার খুশি হয়েছে তো?
হ্যাঁ।
আর যেটা বলছি শিবুদা, তুমি এই গাড়িটা পাওয়াতে খুশি হয়েছে তো?
এটা খুশি হবো না?
হ্যাঁ বেশ, ঠিক আছে, এটার জন্য আমিও বলছি।
এইটা ধর, এইটা ধর।
তুই ধর। খুশি হয়েছে মানে শিবুদা শুধু আমাদের মানে এখানকার লোক, আমাদের দাদার মতন।
তো আমি এমনি তো এমনি নড়াচড়া করতে পারছি না, তো গাড়ি ছাড়া
হ্যাঁ, এবং আমাদের ভালো, এবং যা হোক এটা মানে দামটা বলছি না, মানে আমাদের কাছে মানে এটা অনেক টাকাই দাম, যেটা তাজ একটা সরকারি জব করে বলে ওকে দিতে সামর্থ্য হয়েছে।
গাড়ি ছাড়া তো চলতেই পারে না।
এবং তাজকেও আমরা ধন্যবাদ জানাই, এবং ধন্যবাদ জানাই যে তুমিও ভালো থেকো শিবুদা, এবং সবাইকে সুস্থতা কামনা করি। এবং আমি চাইবো যে এই সব লোকজনকে, যারা এরকম ধনী লোক আছেন, তারা যদি আরও সাহায্য করেন এবং এগিয়ে আসেন, তাহলে আমরা সবাইকেই আরও উপকৃত হবে। এই বলে ধন্যবাদ জানিয়ে আমাদের এই ছোট্ট ভিডিওটা শেষ করছি। এবং শিবুদা খুব ভালোভাবে থেকো, হ্যাঁ, আর বৌদি ভালো করে থেকো, আর দাদাকে একটু দেখো। হ্যাঁ শিবুদা, তাহলে তোমাকে আবার লাস্টে বলি, তুমি খুব খুশি তো?
হ্যাঁ। হ্যাঁ, খুশি।
আর তাজ কিছু বলবে নাকি?
না, আমার কিছু বলার নেই, যেটা বলেছো ঠিক একদম, সবাই এগিয়ে আসুক, সেটাই আমরা চাই।
আর হ্যাঁ, আর তাজকে আমাদের পক্ষ থেকে সত্যি সত্যি অসংখ্য ধন্যবাদ।
সবাই আমার সাহায্য করুক।
আমরা দেখেছি স্টেশনে গরিব মানুষ, তারপরে কেউ বস্ত্র দেওয়া, এইসব তাজের মনের মধ্যে খুব আছে, এবং তাজকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। এই যে রতন নিয়ে এলো, আমি এদিকে আজকে পাঁচু আছে, এই যে ভাই আছে, এই যে শুভ আছে, এবং আমিও আছি, এ বলে ধন্যবাদ জানাই। শিবুদা ভালো থেকো, অনেক অনেক ধন্যবাদ।
ও তো।